হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন চিকু কি করছে। তুমি কি করছো? আরেকজনও চলে এসছে। কি করছিলে তুমি? এই যে আপনারা তো সবাই জানেন যে সামনে পয়লা বৈশাখ। তুমি আবার বসে বসে শুনছো? আচ্ছা শোনো শোনো শোনো। তো যেটা বলছিলাম, আপনারা সবাই তো জানেন সামনে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে চিকুর কি কি চাই? চিকু তুমি বলো, তোমার পয়লা বৈশাখে কি কি জিনিস চাই? মাম্মা, কি কি জিনিস তোমার চাই পয়লা বৈশাখে? হ্যাঁ, আমাদের শপিং তো হয়ে গেছে, আমরা সব কিছু কিনে নিয়েছি। এই যে আমাদের এখানে সব আছে, আরও ওই রুমে আছে, দোকানে আছে। তো আমাদের সব তো দেখো চিকু হয়ে গেছে। তোমার মা কি তোমায় কিছু কিনে দিয়েছে? আজকে আমরা মার্কেট করতে গেছিলাম, এটা আজকেরই। তো আজকে এই সব মার্কেট করতে গিয়ে দেখি মানে খুব কিউট কিউট ওদের জামা, যেগুলো আমার নিতে খুব ইচ্ছা করছিল, বাট যেহেতু আমি স্কুল থেকে গেছিলাম, দেন আমি নিতে পারিনি, কারণ ঘরেও তাড়াতাড়ি ফিরতে হতো, পড়া ছিল তাই জন্য। বাট নেক্সট টাইম গেলেই, কাল পরশুর মধ্যে যখন যাবো আবার কেনাকাটা করতে, তোমার জন্য নিয়ে আসবো। তুমি শুধু বলো তোমার কি কি চাই। খেলনা চাই? আচ্ছা। জামা চাই? আচ্ছা, কেমন জামা? ডিজাইনার জামা নাকি নর্মাল সুতির কাপড়ের, একটু মানে একটু গর্জাস নাকি নর্মাল? পা চুলকাচ্ছে রে, দেখি আমি চুলকে দিই, দেখি দেখি। তুমি বলো তোমার কেমন জামা চাই? হ্যাঁ, পয়লা বৈশাখে তুমি সকালবেলা স্নান করে কি জামা পরবে? আরে এই যে আরেকজন, এই এদিকে দেখ, ওর থেকে এদিক ঘোর, তোকে তো আবার দেখাই যায় না। বল কেমন জামা চাই তোর? বল, আমার তো অনেক আছে। তো ওদেরকেও দেবো, মা বলেছে বানিয়ে দেবে, কেনা দেবে না। কিনবো হলো সামনে এই যে এই মদনটার জন্মদিন আসছে, ঠিক আছে? তো এই মদনটার জন্মদিনে একেবারে দুজনকে গর্জাস জামা কাপড় কিনে দেওয়া হবে। এখন মা একটা বানিয়েই দেবে সুতির কাপড়ে। এনার জন্মদিনে এনাকে দেখা যাচ্ছে না বলে আমি টর্চ ধরালাম। তো যাই হোক, ওনার মা চলে এসছে, কাজের লোক আমাদের বাড়ির। তো যাই হোক, চিকুর পাটা খুব চুলকাচ্ছে, জুতো পরে যায় না, জুতো কিনে দেবো? দেখি পাটা, দেখি দেখি দেখি, দেখুন কত সুন্দর পা, তাই তো মা?
আর এই যে এনার জন্মদিন হলো মে মাসের 17 তারিখ, পরের মাসেই, তাই তো? তুমি কত বছরের হবে মামা? এই যে এই কত বছরের হবে? এদিকে তাকা, কত বছরের হবি তুই? হ্যাঁ মিকো এই বছর 2 ইয়ার্স হবে, কমপ্লিট হবে 2 ইয়ার্স, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমারটা বলছি না, তোমার বয়স কত? আচ্ছা আচ্ছা বলছি বলছি, তোমার বয়স কত মাম্মা? মাম্মা তোমার বয়স কত মাম্মা? চিকুর বয়স হলো 3 বছর। চিকু বড়, আমাদের বড় দিদি, আমাদের বড় দিদি পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা পড়ছো না, পড়ছো। আচ্ছা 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 আচ্ছা, এই চেল্লানো স্টার্ট হলো, দেখেছেন দেখেছেন? যাই না মামা, দেখেছেন দেখেছেন, দেখুন দেখুন, শুধু আপনারাই দেখুন, আপনারা তো একে ভালো বলেন। দেখুন কে এসছে নিচে, দেখি তো একটু। ওখানকার একটা লোক আছে, তাই জন্য তুমি চেঁচামেচি করছো? হ্যাঁ, তাই জন্য তুমি চেঁচামেচি করছো? ওরা তোমার কি করেছে? কোথায় যাচ্ছ? দেখেছেন দেখেছেন, আবার গেছে ওই রুমে। এই যে ভূতের রুমে চলে এসেছি চিকুর, এটা ভূতের ঘর। তুমি ভূতের ঘর, আমার ভূতের ঘর, আমার ভূতের ঘর, ভূতের ঘর, ভূতের ঘর, ভূতের ঘর। তাই তো কি আছে? কেউই তো নেই। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, আরেকজনকে দেখুন, ভাও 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 ভাও। এই যে দুজন মিলে কি করছে। আর চিকুর কিন্তু পুতুল যে দেবো, এই দেখুন, এই একটা পুতুল, এই একটা পুতুল, এই একটা পুতুল, ওই একটা, ওই একটা, আমি ওকে জন্মদিন এটা দিয়েছিলাম, তো ওই একটা, ওই একটা, দেন আবার উপরে আছে ওই যে ওই দুটো, আরও তো আছে, আরও দেখাই আপনাদের। এই রুমেও আছে, আবার ওই যে উপরে একটা প্লাস্টিকে আছে, দেন আবার ওই রুমের লবে আছে। আর কত তোমার পুতুল চাই? এই যে এই পুতুলটা নাও, এই পুতুলটা খুব সুন্দর, আবার আওয়াজও হয়। এটা তো মিনি, এটা মিকোর। এই যে এটা, এই দেখো, এটা পুরো তোমার মতো। এটার আওয়াজটা এখান দিয়ে ঢুকিয়ে দিয়েছে, খুব সুন্দর, মানে দুটো তো খুব জোরে আওয়াজ হতো। এই যে নাও, বলছে তো আমার মতন। এই দেখো চিকু, এই যে ভাউ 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 বু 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 বু। চিকু ঘুরতে যাবি? চিকু বলছে ধুর, আমাকে সবসময় মজা করিস না তো। মিকো, এই দেখ, এই দেখ কে এটা, মিকো, এই দেখ এটা কে? হ্যাঁ মা, এটা তোমার মতন দেখতে।
দেখেছিস? দে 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 চিকু, এই যে এটা আমার মায়ের এখানে রেখে দিচ্ছি মাথায়। ধর, ধর তো, এটা তোর মেয়েকে দিবি না।
সর, কাজ করছি।
দেখ।
পরে পরে সর একটু।